নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. হ্যাঁ, এটা মহারানী। এটা কি আছে? ট্যাংলং
না, এটা ট্যাংলং না, এটা হচ্ছে গিয়ে ফায়ার ফ্লেম।
ফ্লেম, কিন্তু মুখটা মুড়ে মুড়ে আছে এই জন্য। এটা কি আছে?
হ্যাঁ, ওই শেষ হয়ে গেছে ফুলটা।
এটা কি আছে?
কোনটা?
এটা
এটা হচ্ছে
পুরো আগুনের মতন জ্বলছে, ভুলে গেছেন?
হুম নাম মনে থাকে না
মনে থাকে, মানে এখন মনে থাকছে না, পরপর ভুলে যাচ্ছেন।
এখন মনে হচ্ছে না।
হ্যাঁ, এটা স্বাভাবিক, এটাই হয়। আর পরপর গোলাপ করা আছে কিন্তু অসামান্য। মাটিতে আছে সব গোলাপ, কিন্তু গাছের গেট আপ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। গোলাপ কতদিন হলো করছেন?
গোলাপ মোটামুটি আমার সবই বছর খানেক,
সবই বছরখানেক।
দু হাজার তেইশে ডিসেম্বর থেকে শুরু করেছি।
পুরো ছাদ বোগেনবেলিয়ার যে স্টাইলে করা হয়েছে এখানে, দেখে পছন্দ হবে প্রত্যেকটা গাছ। আচ্ছা, এরকম গাছ বানাতে হলে প্রথমে কি ডালগুলো বড় হলো, তারপরে এক মাপে কাটিং করতে হবে, তাই তো?
এক মাপে কাটিং করতে হয়,
মানে কাটিংটা মেন।
কাটিংটাই মেন।
আচ্ছা, এই তিনটে গাছ কি লম্বা করে উপরে টাওয়ার করার চেষ্টা করছে?
হ্যাঁ, এটা ওই চাইনিজ স্টাইল চলছে এখন।
হুম
উপরে গিয়ে এটাকে সাওয়ার বলে, ওই ক্যাসকেড স্টাইল, উপরে গিয়ে পরে নিচে ঢলে পড়বে।
হুম হুম আচ্ছা, আর নিচ থেকে সব ডাল ছেটে দিয়ে লম্বা করে যতটা ওঠার ওঠানো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চারটে গাছের করেছেন?
না, টোটাল ছটা গাছে করেছি।
আচ্ছা, ওদিকে দুটো আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা গাছের করা হয়েছে।
হ্যাঁ, এখন
তার মধ্যে এটা সব থেকে আগে করছেন?
না, এটা একটু তাড়াতাড়ি বড় হয়েছে।
আচ্ছা, এ করেছেন সব একসঙ্গে?
সব একই সঙ্গে করা হয়েছে।
বোগেনবেলিয়া আর গোলাপ কোনটা সহজ, না দুটোই সহজ?
আমার মতে বোগেনভিলিয়া সহজ,
কে বললো? আমার মতে তো গোলাপ সহজ। এত মানুষ বোগেনবেলিয়া পাগল হয়েছে কেন বলুন?
এত রং আর সারা বছর ধরে আমার মনে হয় না অন্য কোনো গাছ দিতে পারবে।
হুম, মানে হুম, এটা তো পুরো একদম হলুদ হয়ে জ্বলছে।
হুম,
এর বয়স কত হবে তাও?
এটা মাস পাঁচেক, মাস ছয়েক।
পাঁচ মাস। একটু সেন্সিটিভ গাছ না? না, সহজ হয়ে গেছে, সহজ হয়ে গেছে।
দেখুন সেন্স সহজ হয়ে গেছে, এখন আর কিছুই সেন্সিটিভ মনে হয় না।
সব মোটামুটি আইডি গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভেরিগেশন পাতার উপরে বেশি।
না, ভেরিগেশন পাতা এই লাস্ট চার পাঁচ মাসে কয়েকটা নিয়েছি, এই জুলাই মাসে নেওয়া সব।
আচ্ছা, থিমাই হলো বাটার কাপ,
হ্যাঁ, এটা এটা হচ্ছে গিয়ে ডার্ক ওয়ান রুবিয়ানা।
ভীষণ সুন্দর, ডার্ক ওয়ান। মোট কতগুলো বোগেনবেলিয়া আছে?
গোনা নেই, সত্তর সত্তর চুয়াত্তর পঁচাত্তর এরকম হবে।
আজকে এই ছাদে আপনাদের আরও একটা জিনিস দেখাবো, সেটা হলো একটা লঙ্কা গাছ দেখাবো। আমি আমার জীবনের প্রথম দেখেছি সেই লঙ্কা গাছ, সেটা আপনাদের দেখাবো।
বোগেনভিলিয়ার মাটি কি করে দাদা তৈরি করেন?
ওয়েল ড্রেনেজ সয়েল, সবই তো আপনাদের থেকে শেখা দাদা।
এদিকটা আসুন, এদিকটা আসুন, হ্যাঁ এদিকটা আসুন, আসুন। আমার দেখে শেখা বললে হবে না, লোক যারা দেখছে, আপনি যদি বলেন সমাদ্দার দেখে শেখা, তাহলে আপনারাই হলেন আমার সম্পদ।
হ্যাঁ,
আপনি বলবেন আরও দশজন শিখবে, আমার কাজ হলো দেখানো। তো মাটি কি করে তৈরি করেছেন সেটা বলুন।
মাটি ওয়েল ড্রেনেজ সয়েল যেরকমভাবে তৈরি করতে হয়, মাটি, ভার্মি বা গোবর সার, তার সঙ্গে খানিকটা বালি আর জৈব সার, এই ব্যাস।
হুম হুম, এই মিশিয়ে। আর ধরুন এখন ফুল হচ্ছে, এখন কোনো খাবার দিচ্ছেন না,
না, আমি কিন্তু রেগুলার খাবার দিয়ে যাই,
মানে ফুল থাকা সত্ত্বেও দেন?
ফুল থাকা সত্ত্বেও দিয়ে যাই।
কি খাবার দেন এখন?
আমি দুটোই করি, জৈব খাবার মাসে একবার দিই, যেটা তৈরি করে রাখা থাকে মিক্সড খাবারটা, আর পনেরো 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 শূন্য নয় এটা রেগুলার ইন্টারভ্যালে দিতে থাকি।
হ্যাঁ, মিক্স খাবার। হ্যাঁ, পনেরো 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 শূন্য নয় এনপি এনপিকে।
শূন্য নয় শূন্য নয় সালফার, এনপিকে এনপিকে পনেরো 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 শূন্য নয়।
আর এই এই দুটো খাবারই চলে,
হ্যাঁ, মোটামুটি এইগুলোই চলে।
সর্ষের খোল, ডিএপি এসব দেওয়া হয় না?
সর্ষে খোল আমি শীতের গাছ তো সেরকম করি না, আর সর্ষে খোলে কিছু প্রবলেমও হয়, হ্যাঁ, ওই জন্য সর্ষে খোলটাকে অসুবিধা মানে অ্যাভয়েডই করি।
আচ্ছা, এই জন্য ওই সব দিকেই যান না, তাই তো? আচ্ছা, সেক্ষেত্রে গোলাপের ক্ষেত্রেও কি একই না আলাদা কিছু?
না, গোলাপের ক্ষেত্রে গোলাপটা আমি দেখুন আমি সেরকমভাবে যত্ন করি না, হ্যাঁ, তবে
হুম, কিন্তু যত্ন করি না, এত সুন্দর গোলাপ হয়েছে
গোলাপে ওই বলতে পারেন একই খাবার চলে, এর এর সঙ্গে ওই তেরো শূন্য পঁয়তাল্লিশ একটা এনপিকে আছে, ওটা দিই।
ওই ধরনেরই গোলাপে তেরো শূন্য পঁয়তাল্লিশ,
হ্যাঁ হ্যাঁ, আর ফাঙ্গিসাইড পেস্টিসাইড যেগুলো থাকে এগুলো তো দিতেই হয়, কিছু ভিটামিন দিতে হয়।
না হলে ফ্রেশ থাকবে না। হ্যাঁ, ভিটামিন কিসের ব্যবহার করেন এখানে গোলাপ গাছে?
জৈব অজৈব দুটোই ব্যবহার করি। জৈব আপনার সুপার সোনাটা ব্যবহার করি, সুপার সোনাটাই বেশি ব্যবহার করি, বায়োভিটা এক্স আছে ওটাও ব্যবহার করি, তারপর বুস্টার টু আছে ওটা ব্যবহার করি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, বুস্টার টু ব্যবহার করেন।
হ্যাঁ
কেনার পর থেকে কি আট ইঞ্চি টবেই আছে?
হ্যাঁ, সব আট ইঞ্চি টবে।
কাকা থিটা সব ব্যবহার হয়?
কাকা ব্যবহার করি, থিটাটা ব্যবহার করি না।
থিটাটা ব্যবহার করেন, কাকা ব্যবহার করেন, তাই তো?
হ্যাঁ, কাকা ব্যবহার করি।
মোটামুটি গোলাপ গাছগুলো ভীষণ সুন্দর হয়েছে। এক বছর, কোনোটা দেড় বছর, কোনোটা দু বছর, এরকম বয়স, তাই তো? দু বছর।
হ্যাঁ, সবই ওই মানে জানুয়ারি দু হাজার চব্বিশে কেনা, জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কেনা।
আচ্ছা, জানুয়ারি দু হাজার চব্বিশ, আবার ধরুন ডিসেম্বর, মানে পাক্কা এক বছর।
হ্যাঁ,
এক বছরে সুন্দর গ্রোথ হয়েছে। এদের মাটি আর আপনার
সেম সেম মাটি আমি আলাদা করি না, আমার মাটি ওই যখন সময় পাই আমি মাটি রেডি করে রাখি, সেই গোলাপও বসাই জবাও বসাই, সব একই মাটি।
সব একই মাটি। হুম, তবে আপনার গ্রো ব্যাগ, টবের মাটি, টবের মাটির গাছগুলো কিন্তু বেশি ভালো হচ্ছে গ্রো ব্যাগের তুলনায়।
হ্যাঁ, গ্রো ব্যাগটা রিসেন্টলি আমি ওই জবাগুলো, জবাতে আমার সাদা মাছির আক্রমণ হয়েছিল, হ্যাঁ, তো সব পাতা পড়ে যাচ্ছিলো, ওই জন্য ইয়েতে ট্রান্সফার করলাম।
হুম,
দেখি।
এত বড় মহারানি আমি প্রথম দেখলাম, আর দেখেছি তো নার্সারিতে, ছাদ বাগানে, আর এত ফুলে ভরে আছে ফার্স্ট টাইম মহারানিতে।
ভীষণ সুন্দর।
এটা স্প্ল্যাশ,
এটা ফ্ল্যাশ, মানে এগুলো আবার নতুন।
এইগুলো নতুন, এগুলো জুলাই কেনা।
এই বোগেনভেলিয়া গাছ কি অনলাইনে কেনেন না আপনাদের লোকাল নার্সারি থেকে?
লোকাল নার্সারিতে পাওয়া যায় না, ম্যাক্সিমামই আপনার ওই কলকাতা দিককার নার্সারি
অন আচ্ছা, এই অনলাইনে গাছ এলে নষ্ট হয়ে যায় না বা মরে যায় না?
না হয়। তবে আমি ভাগ্যবান বলতে পারেন যে আমার সেরকম গাছ কিছু নষ্ট হয়নি, মানে এখনও পর্যন্ত একটা দুটো গাছ নষ্ট হয়েছে, বাকি সব ঠিক আছে।
আচ্ছা, বাকি সব ঠিক আছে তাই তো? নার্সারিরা রিপ্লেসমেন্ট করে?
হ্যাঁ, একবার রিপ্লেসমেন্ট পেয়েছি আমি।
একবার পেয়েছেন তাই তো?
হ্যাঁ, কারণ আমার গাছই নষ্ট হয়নি তো রিপ্লেসমেন্টের প্রশ্নই আসে না।
তবে আচ্ছা,
একটা নষ্ট হয়েছিল, সেটা রিপ্লেসমেন্ট করেছে।
ব্যাস ব্যাস, এদিকটা আসুন, এই গাছের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিন। এ কি বড় বড় লঙ্কা দেখুন, ছোটোখাটো। এই ঝাল আছে নাকি না?
না, ঝাল নেই, দেখতেছো।
তাহলে দেখতে শো। হুম,
এটা চাইনিজ ক্রিপি লঙ্কা বা চাইনিজ ক্রিপি পিপার বা ওই কার্লি পিপার এরকম বলে, ওরা আচার করে এটাতে।
আচ্ছা,
এটা গিফটেড, আমাকে একজন গিফট দিয়েছেন।
একজন গিফট করেছে, হ্যাঁ ভীষণ ভালো, নতুনত্ব কিছু তো ছোঁয়া আছে। আচ্ছা, বোগেনভেলিয়ার মাটি গেল, গোলাপের মাটি গেল, গোলাপের খাবার গেল। যখন আপনার এই গাছগুলো আসে, বোগেনভেলিয়া গাছ ধরুন আপনি কুরিয়ারে কিনেছেন বা আনলেন, প্রথমে আপনার ছোট্ট তো একটা টবের বা ছোট্ট মাটিতে থাকে, কি করেন তারপরে?
হুম হুম হ্যাঁ, আমি গাছটাকে স্টেবল করে নিয়ে একদম আট ইঞ্চিতেই দিয়ে দিই।
কি বলেন, ডাইরেক্ট আট ইঞ্চি?
হ্যাঁ, ডাইরেক্ট আট ইঞ্চি।
তারপরে
আট ইঞ্চিতে দিলে পরে গ্রোথটা খুব ভালো নেয়, তাড়াতাড়ি নেয়।
আচ্ছা,
হ্যাঁ, ছোটো ছোটো টবে রেখে দিলে পরে গ্রোথ কিন্তু ও তাড়াতাড়ি নেবে না।
কিন্তু আট ইঞ্চি টবে দিলে অনেক ক্ষেত্রে তো অনেকে বলে নষ্ট হয়ে যায়, কিন্তু আপনার এখানে তো সেসব কিছুই হয় না।
না, আমার তো হয়নি।
হুম, অনেক কিছুতে ভাগ্যবান আপনি। আট ইঞ্চি টব, গাছের সুন্দর গ্রোথ। এইবারে যে ডালটা বেড়ে যাবে, যেমন এইটা বেড়েছে বা এটা বেড়েছে, সেটাকে কাটবেন খালি।
হ্যাঁ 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 হ্যাঁ
পাক্কা এক বছর ধরে বোগেনভেলিয়া করছেন দাদা। এটা আমরা কোন জায়গায় ভিডিও করছি দাদা?
হ্যাঁ, এটা বার্নপুর।
বানপুর, তো যাই হোক পাড়ার নাম?
বার্নপুর পাড়ার নাম এটা, সামনে বিসি কলেজ আছে।
আচ্ছা
পাড়ার অ্যাকচুয়ালি কোনো নাম নেই, আর পাশেই পাশের পাড়াটার নাম হচ্ছে হিলবি মেন,
আচ্ছা, প্রপার বানপুর।
প্রপার বার্নপুর।
হুম, আর এটা ছাত্রা স্কোয়ার ফিট কতটা হবে তাও?
এক্স্যাক্টলি বলতে পারবো না কতটা হবে, নশো হবে, আট নশো হবে।
হুম, আট আট নশো হবে, আট নশো হবে। পুরোটাই বোগেনভেলিয়ার দিকে ঝুঁকেছেন, মানে জাস্ট দেখতে ভালোবাসেন।
হ্যাঁ, বোগেনভিলিয়া, কিছু জবা আছে আমার।
হুম, জবাটা পুজোর জন্য করেন, আর গোলাপটা করছেন।
হ্যাঁ হ্যাঁ,
গোলাপ কিন্তু খুব ভালো পারবেন আপনি যদি একটু ট্রাই করেন আরও একটু, মানে এক বছরে যে গাছ বেড়েছে আপনি নেক্সট ইয়ারে এই গাছ চিনতেই পারবেন না। সারা বছর কি একটা যত্ন লাগে গোলাপের?
না না সেরকম তো যত্ন করিনি গোলাপে, গোলাপ একটু নেগলেক্টেডই আমার কাছে।
কিন্তু তাও তো ভালো হয়েছে।
<laughs>
মানে এই যে জবার তুলনায় আপনার যে জবাগুলো আছে এর তুলনায় এ গোলাপ অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে সেই তুলনায়।
হুম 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 হুম
আর সারা বছর মানে এই যে বৃষ্টিটা হলো, এত বৃষ্টি সব বাইরে ছিল।
হুম হুম হ্যাঁ সব বাইরে, আমার রাখার জায়গা নেই তো, সব ছাদে।
হুম, সুন্দর। এই ধারটাই যায় একটা দেখি, পুরো ফুলের ঠাসা যাকে বলে।
ওটা জয়া,
আর সবগুলোর নাম লিখে রেখেছেন, তাই তো?
প্রায় সবগুলোর নাম লেখা আছে।
এটা কি ভ্যারাইটি আছে বলুন তো? খুব সুন্দর ফুল আসছে জাস্ট।
এটা এটা কিম্পুই, এই ফুল আসা শুরু করেছে, ও এক মাস লাগে কুঁড়ি থেকে ফুল হতে, এক মাস লাগে।
কিমপুই। হুম, পুরো এক মাস লাগে, মানে অন্যান্য গাছের মতন।
হ্যাঁ বছর ওই একবার কি দুবার ফুল দেয় এই শীতের সময়।
হুম,
কুঁড়ি আসা শুরু হয়েছে এখন, মানে হ্যাঁ দারুণ দারুণ, লাইট পিঙ্ক কালারের ফুলটা হয়,
দেখতে ভালো হয় ফুলের নাকি? হুম,
পুরো গাছ ভর্তি ফুল থাকে।
এটা তো ব্রেজা, ব্রেজা পিচ।
এটা হ্যাঁ ব্রেজা, ব্রেজা পিচ।
হুম, ব্রেজা পিচ কেনার পরে আট ইঞ্চি টবেই দিয়ে দেন দাদা। এখানে আমি দেখাই, ধরুন এগুলো নতুন এসছে লাস্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা এটা আট ইঞ্চিতেই দিয়েছেন।
হ্যাঁ
এদের খাবারও ওই ধরনের লিকুইড খাবারই দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি নিজের হাতের গ্রাফটিং?
হ্যাঁ এটা নিজে হাতে গ্রাফটিং, এটা গ্রাফটিং করা আছে, ওখানে একটা আছে।
গ্রাফটিং বেশ কিছু করছেন, তাই তো?
হ্যাঁ গ্রাফটিং চারা আমি ডাল ফেলে দিই না, ডাল থেকে চারা করতে ভালোবাসি
ভালোবাসেন। নিজের কোনগুলো করেছেন?
নিজের। ম্যাক্সিমামই আসুন দেখাই, এখানে কিছু রয়েছে।
হ্যাঁ, একটা দুটো দেখি। আর ডাল বা ফেলবেন কেন? নার্সারির মালিকরা তো এই ডালগুলো নিয়েই এটা বানিয়েছেন।
হ্যাঁ
এটা কি আছে ভ্যারাইটি?
এটা হচ্ছে গোল্ডেন সানশাইন।
Golden sunshine. এটা ডাল কেটে কাটিং, গ্রাফটিং নয়।
হ্যাঁ না না গ্রাফটিং দেখাচ্ছি, গ্রাফটিং এখানে একটা আছে।
ও, গ্রাফটিংও করেছেন?
হ্যাঁ গ্রাফটিং এটা আছে, কায়াতা সঙ্গে আপনার ওটার নাম কি, সুবর্ণা।
আচ্ছা, এগুলো নিজে করেছেন, বাহ, অসামান্য।
হ্যাঁ এটা নিজে করা।
ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদেরকে। সহজভাবেই হচ্ছে বাগান। আর এখানে যা গাছ দেখলাম, শুধু গোলাপ যদি বাদ দেন সব গাছই সহজ, মানে বোগেনভেলিয়া তো খুবই সহজ, প্রচুর মানুষ করছে, এগিয়ে আসছে, আপনারাও করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।